নমস্কার, গল্পকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের নামী ও অনামী লেখক লেখিকাদের গল্প নিয়ে আমরা আবারও হাজির হয়েছি এই গল্পকথা ইউটিউব চ্যানেলে। চলে এসেছে বাংলার বিখ্যাত উৎসব সরস্বতী পুজো, আর সেই উপলক্ষেই আমাদের আজকের নিবেদন বছর পাঁচেক পর। রচনায় ঈপ্সিতা দাস ও সায়ন্তন দাস, উপস্থাপনায় আমি রূপঙ্কর। শুরু হচ্ছে বছর পাঁচেক পর।
হ্যালো মনীষা,
হ্যাঁ বসুধা বল।
তুই ফিরেছিস?
এই তো জাস্ট ঘন্টাখানেক হলো, বল।
বলছি কাল তো সরস্বতী পুজো, তোর মনে আছে তো? কাল কিন্তু আমরা পাঁচজন বন্ধু মিলে আমাদের স্কুলেই অঞ্জলি দেবো একসাথে, ঠিক আগের মতো।
হ্যাঁ রে, উফ, আমার তো ভেবেই দারুণ এক্সাইটেড লাগছে।
শোন, এক্সাইটমেন্টের চোটে আবার দেরি করে ফেলিস না যেন।
আরে না না, আমি একদম ঠিক সময় পৌঁছে যাব। উম আচ্ছা শোন না, একটা কথা বলছি, ওই উম, অনিকদের গ্রুপটা কি আমাদের সাথে যাচ্ছে নাকি রে?
হ্যাঁ, সেরকমই তো কথা ছিল। অঞ্জলির পর ওরা স্কুলের পাশের ওই বটগাছটার সামনে এসে দেখা করবে, তারপর সবাই মিলে একসাথে বেরোবো ঘুরতে। বাই the way, তুই হঠাৎ অনিকের নাম নিলি কেন? স্কুল লাইফে তো ওকে সহ্যই করতে পারতিস না একদম।
হ্যাঁ, ওই জন্যই তো জিজ্ঞাসা করলাম, তোরা আবার ওদের কেন ডাকতে গেলি বলতো? আমরা মেয়েরাই তো বেরোতে পারতাম। ধুর, পুরো মুডটার বারোটা পাঁচ বাজিয়ে দিলি জানিস তো।
আরে আরে মনীষা, আরে রাগ করিস না। দেখ, তুই তো জানিস সেই ক্লাস টেন থেকে তুহিন আর পূজার প্রেম। তা এই সরস্বতী পুজোর দিনে ওরা জোড়া শালিক একসাথে বেরোবে না তা কি হয় বল? আর তাছাড়া পাঁচ বছর পর আবার সবাই আমরা একসাথে হতে চলেছি, তাই তো এই প্ল্যান। প্লিজ তুই রাগ করিস না, প্লিজ প্লিজ প্লিজ।
ঠিক আছে, দেখছি।
ওসব দেখছি টেকছি না, তুই আসছিস ব্যাস।
ঠিক আছে বাবা, বললাম তো।
কি কি ভাবছেন? হ্যাঁ, মনীষার বেরোনোর ইচ্ছে নেই? আরে ধুর মশাই, আপনি না কিচ্ছু জানেন না। আরে বাবা, মনীষা তো এতক্ষণ ধরে যাকে বলে নাটক করছিল, শুধুমাত্র অনিক বেরোচ্ছে কিনা এটা কনফার্ম হওয়ার জন্য। কি বললেন? হ্যাঁ, যার উপর এত রাগ তার যাওয়া না যাওয়া নিয়ে মনীষা এতটা কেন চিন্তিত?
তাহলে চলুন আপনাকে নিয়ে যাই পাঁচ বছর আগে বীণাপাণি শিক্ষানিকেতনের টিচার্স রুমে। হেড দিদিমণি এম এম তখন সরস্বতী পুজো নিয়ে ক্লাস টেনের ছাত্রছাত্রীদের নির্দেশ দিচ্ছেন।
আচ্ছা শোনো, ক্লাস ইলেভেন আর টুয়েলভ যেমন আছে থাক, তোমরাও এবছর এক্সট্রা একটা দায়িত্ব নেবে পুজোর কাজ সামলানোতে, কেমন? আলপনা দেওয়া, বাজার করা, পুজোর জোগাড় করা, স্কুলটাকে ভালো করে সাজানো, সব কিছুতেই তোমরা সিনিয়রদের হেল্প করবে। ও হ্যাঁ, অন্যান্য স্কুলগুলোতে কিন্তু নেমন্তন্ন করতে তোমরাই যাবে। কে কোথায় যাবে সেটা নিজেরা ঠিক করে নিও, কেমন? ক্লিয়ার?
এম এম এমন এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলেন আর কেউ কিচ্ছু বলার সুযোগই পেল না। অতএব সব মেয়েরা ঘাড় নেড়ে জানিয়ে দিল অল ক্লিয়ার। সরস্বতী পুজোর প্রস্তুতি চলতে লাগলো নির্বিঘ্নে। আলপনা দেওয়া, স্কুল সাজানো, বাজার করা সব কিছুই চলতে লাগলো জোর কদমে। কিন্তু গোলমালটা বাঁধল অন্য জায়গায়। এই শহরতলি এলাকায় তখন যে কটা স্কুল ছিল তার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস ছিল কবি সুকান্ত বয়েজ হাই স্কুল। মাঝে মাঝেই সুকান্ত আর বীণাপাণি মিলে যেত ধোপার মাঠে কিংবা গঙ্গার ঘাটে। এছাড়াও বীণাপাণির ছাত্রীদের তরফ থেকে সুকান্ত বয়েজের ছাত্রদের কপালে অসভ্য, ইতর, ছোট লোক এসব তকমা জুটত হরদম। এহেন সুকান্ত বয়েজে কারা নেমন্তন্ন করতে যাবে সেই নিয়েই ঘনিয়ে আসতে লাগলো দুশ্চিন্তার কালো মেঘ। অনেক আলাপ আলোচনার পর ঠিক হলো মনীষা, বসুধা, পূজা, শ্রেয়সী আর অনামিকা এই পাঁচ বন্ধুর গ্রুপটাই যাবে সুকান্ত বয়েজে। কাট্টু পরের দিন বেলা বারোটা, পাঁচ বান্ধবী সুকান্তই ঢুকছে সরস্বতী পুজোর নেমন্তন্ন করতে। বসুধার হাতে কট। ওরা গেট দিয়ে ঢুকে উঠোন পেরিয়ে হেডস্যারের ঘরের দিকে যাচ্ছে, এমন সময় ঘটল বিপত্তিটা। হঠাৎ পাশের মাঠ থেকে একটা প্লাস্টিকের বল উড়ে এসে সোজা লাগলো মনীষার হাতে। যন্ত্রণায় কুকিয়ে উঠল মনীষা।
উফ বাবা গো, উফ মা গো, মরে গেলাম গো। অসভ্য ইতর ছোট লোকের দল, দেখে খেলতে পারিস না তোরা?
এমন সময় ওদের মধ্যে একটা ছেলে বলে উঠল,
এ কি রে অনিক, তুই তো গ্যালারিতে বল ফেলতে গিয়ে মনে হচ্ছে একেবারে মৌমাছির চাকেই ঢিল মারলি।
এবার ব্যাট হাতে দাঁড়িয়ে থাকা অনিক বলে ছেলেটা বলে উঠল,
বিনা পানির মৌমাছিরা যে উঠতে উঠতে একেবারে সুকান্ত এসে হাজির হবে সেটা কি করে জানবো বল ভাই? এনিওয়ে সরি, হ্যাঁ হ্যাঁ আমি ইচ্ছে করে মারতে চাইনি।
জানোয়ার ছেলে, সপাটে বলটা মেরে এখন আবার সরি বলা হচ্ছে। এই, তোদের পড়াশুনো নেই রে? আর কি বললি, মৌমাছি? দাঁড়া না, তোদের হেড স্যারকে না বলে আমি আজ নড়বই না এখান থেকে। বসুধা, অনামিকা, চল তোরা।
ব্যাস, অনিকের প্রতি মনীষার বিরাগের সেই শুরু। সেখান থেকে আজ অব্দি কেটে গেল পাঁচ পাঁচটা বছর। যা মনে হচ্ছে মনীষার এই বিরাগ এখনো অনুরাগে পরিণত হয়নি। সেই ঘটনার পর তুহিন আর পূজার প্রেমের সৌজন্যে অনিকরা পাঁচ বন্ধু আর মনীষার চার বন্ধু একসাথে ঘুরতে বেরোলেও মনীষা কখনোই বেরোয়নি ওদের সাথে। বরং উচ্চ মাধ্যমিক দিয়ে হোটেল ম্যানেজমেন্ট পড়তে চলে গিয়েছিল গুজরাটে। আর পুরো তিন বছর পর ফিরল সরস্বতী পুজোয়। আর এতদিন বাদে ফেরার পরেও যদি জানতে পারে সেই অনেকদের সাথেই ওকে বেরোতে হবে, তাহলে তো রাগ ধরবেই বলুন। কিন্তু অনিকের প্রতি মনীষার এই যে বিরাগ, এটা কি সত্যি এতটা গভীর? না না না, একদমই না, বরং এর উল্টোটাই। সেই বল মারার ঘটনায় মনীষা রেগে গিয়ে অনিককে উল্টোপাল্টা বললেও তলায় তলায় যাকে বলি ওই একটু ক্রাশ খেয়েছিল আর কি। কিন্তু অনিক সরি বলার পরেও মনীষা এমন ব্যবহারটা করেছিল ওর সাথে, সেই কথা মনে করেই বেচারি এই পাঁচ বছরেও ওর মনের কথা আর বলে উঠতেই পারল না। আর ঠিক এই কারণেই এই লুকোচুরি, দূরে দূরে থাকা, বেরোতে না চাওয়া, এত কিছু। কিন্তু না, আর নয়। মনীষা এবার একেবারে বদ্ধপরিকর, অনিককে এবার ওর মনের কথা বলবেই। আর তাই এই ফিরে আসা এবং বসুধার থেকে জেনে নেওয়া অনিক যাচ্ছে কি যাচ্ছে না। কাট্টু, সরস্বতী পুজোর সকাল। মনীষাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার অপেক্ষা সেই মুহূর্তটার। ইতিমধ্যেই মনীষার চার বন্ধু এতদিন পর ওকে কাছে পেয়ে এক্সাইটেড হয়ে উঠেছে। কিন্তু মনীষার সমস্ত এক্সাইটমেন্ট তখন জমা হয়েছে ওর চোখে, যে চোখ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে অনিককে। অ্যাট লাস্ট চোখটা স্থির হলো একটা ছেলের উপরে। মনীষা দেখল গায়ে মেরুন রঙের পাঞ্জাবি, চোখে সানগ্লাস, একটা ছেলে বন্ধুদের সাথে গল্প করতে করতে ওদের দিকেই এগিয়ে আসছে। হ্যাঁ, এই তো, এই তো সেই অনিক। এই পাঁচ বছরেই চেহারার তেমন কিছু পরিবর্তন হয়নি, শুধু হাইটটাই যা একটু বেড়েছে, আর মুখে গজিয়েছে এক রাশ চাপাদারি। অনিক এসে সোজা এগিয়ে গেল মনীষার দিকে, বলল,
কিরে, আছিস কেমন? চিনতে পারছিস আমায়?
হ্যাঁ ভালো আছি। আর চিনতে পারবো না কেন? বল, কেমন আছিস?
আমি তো ভালোই আছি, বাট তুই এরকম তোতলাচ্ছিস কেন?
তো তোতলাচ্ছি? কই না তো, না তো, একদম না।
আচ্ছা বেশ বেশ, তা রাগ কমেছে?
রাগ? ও হ্যাঁ হ্যাঁ, কমেছে কমেছে। আরে ওই পাঁচ বছর হয়ে গেল, এখন আর ওসব রাগ টাগ রেখে কি হবে বল, ওসবের কোনো মানেই নেই আর।
<laughs> তা বটে। তাহলে আয়, তোর সাথে একজনের আলাপ করাই। এই এই সৃষ্টি, এদিকে শোনো একবার।
মণীষা দেখল অনীকের ডাক পেয়ে ওদের বন্ধুদের মধ্যে একটা মেয়ে বেরিয়ে এলো। মেয়েটা ওদের বন্ধুদের গ্রুপের কেউ না, তাহলে নিশ্চয়ই অনিকদের সাথেই এসেছে। মেয়েটা কাছে আসতেই অনীক বলল,
সৃষ্টি, এই হলো মণীষা, যার কথা বলেছিলাম তোকে। আজ ফাইনালি পাঁচ বছর পর ওর রাগ কমেছে। আর মণীষা, এ সৃষ্টি <laughs> আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? What the, এই না না, কি সব বলছি ধুর। আসলে মনীষার মনের অবস্থাটা ভেবেই না আমার মুখ দিয়ে এসব, মানে বুঝলেন তো, মানে ওই আর কি। আর এই মনীষাটাকেও বলি হারি বাবু, মানছি তার ওপর রাগ হয়েছিল তোর, তারপর যে তুই ওর ওপর ক্রাশ খেলি, তুই তো সেটা বলবি ওকে। তা না করে তুই কি করলি না, ওর সাথে যোগাযোগটাই বন্ধ করে দিলি, চলে গেলি গুজরাট। তাহলে ও কি করে জানবে তোর এই ক্রাশ খাওয়ার কথাটা? ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। ই না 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 না, কি করছি এটা? মনীষার মনের অবস্থাটাও তো বুঝতে হবে। বেচারি কত আশা করে এসেছিল, সব আশা একেবারে জলাঞ্জলি দিয়ে দিল। কিন্তু সত্যিই কি সব আশা শেষ হয়ে যায়? না, হয় না। আমাদের এই গোলকধাঁধার মতো জীবনের অলিগলিতে লুকিয়ে থাকে কিছু অজানা গল্প, যাদের খুঁজে নিতে হয় না। সময় এলে তারা নিজেরাই ধরা দেয় আমাদের কাছে। শুধু সেই সময় তাদের আপন করে নিতে হয়, রেখে দিতে হয় সারা জীবন। কি ভাবছেন, এত বকছি কেন? তাহলে শুনুন। বুকে একটা চাপা যন্ত্রণা নিয়ে বাড়ি ফেরার পর মনীষার যখন আর কিছুই ভালো লাগছে না, তখন হঠাৎ করেই ওর হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এলো। মণীষা দেখল একটা আননোন নাম্বার, আর সেখান থেকে এসেছে বেশ বড় একটা মেসেজ। তাতে লেখা আছে,
মণীষা, আমি সঞ্চয়ন, অনীকের বন্ধু। আজ তোমাদের সাথে ঘুরলাম, চিনতে পেরেছ নিশ্চয়ই। তোমার নাম্বারটা পেলাম পূজার থেকে। এভাবে নাম্বার নেওয়ায় আশা করি কিছু মনে করনি। যাই হোক, এবার যেটা বলার সেটাই বলি। দেখো মণীষা, তোমাকে আমি প্রথম দেখি পাঁচ বছর আগে, আমাদের স্কুলে যেদিন তোমার হাতে বল লেগেছিল সেদিন। আর সেদিনই কেন জানি না তোমাকে কেমন ভালো লেগে গিয়েছিল আমার। কিন্তু তারপর কী যে হলো, কথাটা বলার আর সুযোগই পেলাম না। তাই আজ পাক্কা পাঁচ বছর পর যখন সেই সুযোগটা এলো, তখন আর নিজেকে সামলাতে পারলাম না। দেখো, আমার কথা আমি বললাম, এবার বাকিটা তোমার হাতে। তুমি যা বলবে সেটাই হবে। তবে একটা কথা আমি তোমাকে দিতে পারি, তুমি যদি চাও তাহলে থেকে যাব একসাথে সারা জীবন।
ওরে বাবারে, এত বড় মেসেজ, আবার এইভাবে প্রপোজাল দিচ্ছে! কোথায় ছিলি ভাই একদিন? এই না না, আর বকবো না, মনীষার মনে কি চলছে সেটাই বরং দেখা যাক। মেসেজটা দেখে মণীষা তো যাকে বলে পুরোই অবাক। পাক্কা চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড স্তব্ধ হয়ে বসে থেকে মণীষা লিখল,
ঠিক আছে, দিলাম সুযোগ তোমাকে, তবে কথা দিতে হবে কিন্তু সারা জীবন একসাথে থাকবে, সেটা মনে থাকে যেন।
বলেছিলাম না, মনের অলি গলিতে লুকিয়ে থাকা গল্পেরা একদিন এভাবেই ধরা দেয় হঠাৎ করেই। আর এদের হাত ধরেই আমাদের অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয় সরস্বতী পুজো হয়ে ওঠে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
শুনছিলেন বছর পাঁচেক পর, রচনায় ঈপ্সিতা দাস ও সায়ন্তন দাস, গল্প পাঠে খুশি বসু, মনীষার ভূমিকায় শুভলক্ষ্মী গাঙ্গুলি, বসুধার ভূমিকায় ঈপ্সিতা দাস, এম এম এর ভূমিকায় বর্ণালী দে বর্মন, অনিকের বন্ধুর ভূমিকায় নয়ন মণ্ডল, এডিটিং, পরিচালনা ও সঞ্চয়নের ভূমিকায় সায়ন্তন দাস, উপস্থাপনায়, পোস্টার ডিজাইনিংয়ে এবং অনিকের ভূমিকায় আমি রূপঙ্কর। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ গল্পটি শুনে আমাদের পাশে থাকার জন্য। আগামী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে আবারও ফিরবে গল্পকথা। ততক্ষণ পর্যন্ত ভিডিওটিতে লাইক, comment ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর আপনাদের সকলকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে আনন্দের সঙ্গে পুজো উপভোগ করুন। ধন্যবাদ।